পতনের আগে জাপান পালালো Sheikh Hasina. জাপানে শেখ হাসিনাকে উষ্ণ অভ্যর্থনা, লাল গালিচা সংবর্ধনা। টোকিওর হানেদা আন্তর্জাতিক বিমানবন্দরে গার্ড অব অনার গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina ওরফে কাঁঠাল রানী। টোকিও, জাপান থেকে দ্বিপাক্ষিক সফরে জাপান পৌঁছেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. বিমানবন্দরে শেখ হাসিনাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে লাল গালিচা সংবর্ধনা ও স্ট্যাটিক গার্ড অব অনার দেওয়া হয়। মঙ্গলবার পঁচিশে এপ্রিল স্থানীয় সময় বিকেল পৌনে পাঁচটায় টোকিওর হানেদা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী। বিমানবন্দরে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফুল দিয়ে স্বাগত জানান জাপানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ইয়ামাদা কেনজি এবং জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ। এর আগে ঢাকায় সময় সকাল পৌনে আটটায় প্রধানমন্ত্রী তার সফর সঙ্গীদের নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি ফ্লাইটে জাপানের টোকিওর উদ্দেশ্যে রওনা হন। এ যাত্রায় প্রধানমন্ত্রী Sheikh Hasina তিন দেশ সফর করবেন। দুই সপ্তাহের এ সফরে প্রথমে তিনি জাপানে যাবেন এবং প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এবং সবশেষে যুক্তরাষ্ট্রের লন্ডন সফর করবেন। হানেদা আন্তর্জাতিক বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে মোটর শোভাযাত্রা সহযোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার সফরকালীন আবাসস্থলে আকাসাকা প্যালেসে নেওয়া হয়। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার আমন্ত্রণে টোকিও এসেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. জাপান সফরের দ্বিতীয় দিন বুধবার ছাব্বিশে এপ্রিল দুপুরে প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশটির সম্রাট নারুহিতোর সঙ্গে সাক্ষাৎ করবেন। বিকালে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাবেন Sheikh Hasina. সেখানে তাকে আনুষ্ঠানিকভাবে গার্ড অব অনার দেওয়া হবে। সেখানে প্রধানমন্ত্রী Sheikh Hasina জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদারের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। শীর্ষ পর্যায়ের এ বৈঠক শেষে দুই দেশের মধ্যে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতার স্মারক সই হতে পারে বলে জানা গেছে। আজ এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান ওরফে আলগা মোমেন জানান, দুই প্রধানমন্ত্রীর বৈঠকের পর কৃষি, metro rail, industrial upgradation, ship recycling, customs matters, intellectual property, defence cooperation, I C T O cyber security cooperation সহ বিভিন্ন সেক্টরে আটটি চুক্তি বা সহযোগিতা স্মারক সই হতে পারে। এছাড়াও জাপান সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন জাপানের পররাষ্ট্রমন্ত্রী। জাইকার প্রেসিডেন্ট, জাপান বাংলাদেশ পার্লামেন্টের ফ্রেন্ডশিপ লীগের president, Japan bank for international কোঅপারেশনের governor, জাপানের প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের স্ত্রী। জাপান সফরে প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশের ইনভেস্টমেন্ট সামিট, জাপানে বসবাসরত বাংলাদেশ কমিউনিটিতে আয়োজিত সংবর্ধনা সহ অনেকগুলো কর্মসূচিতে অংশ নেবেন। জাপান সফরে প্রধানমন্ত্রী মহান মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বিশিষ্ট জাপানি নাগরিকদের সম্মাননা দেবেন। এছাড়া তিনি মিরাইকান জাতীয় জাদুঘর পরিদর্শন করবেন। শুক্রবার স্থানীয় সময় বিকেলে টোকিও থেকে ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সেখানে তার জন্য একটা বিশাল বাম্বু রেডি আছে দর্শক। একই তারিখে স্থানীয় সময় বিকেলে ওয়াশিংটন ডালাস আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে তিনি সফরকালীন আবাসস্থলে যাবেন। সোমবার একে মে বিশ্ব ব্যাংক সদর দপ্তর বাংলাদেশ ও বিশ্ব ব্যাংকের মধ্যে সম্পর্কের পঞ্চাশ বছর উপলক্ষে Reflection on fifty years of World Bank Bangladesh partnership শীর্ষক অনুষ্ঠানে অংশ নেবেন। একই দিনে প্রধানমন্ত্রী বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট, ব্যবস্থাপনা পরিচালক এবং ভাইস প্রেসিডেন্টদের সঙ্গে মধ্যাহ্নভোজে অংশ নেবেন। এছাড়া বিশ্ব ব্যাংকের বোর্ড মেম্বারদের সঙ্গে বৈঠক করবেন। সফরকালে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন যুক্তরাষ্ট্র চেম্বার অব কমার্সের প্রেসিডেন্ট এবং প্রধান নির্বাহী কর্মকর্তা নেতৃত্বে ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। ওয়াশিংটন সফরকালে প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশি কমিউনিটি আয়োজিত নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান সহ বেশ কিছু কর্মসূচিতে যোগ দেবেন। বৃহস্পতিবার চারে মে ওয়াশিংটন থেকে যুক্তরাজ্যের লন্ডনে যাবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে লন্ডন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। প্রত্যেকটি জায়গায় তার জন্য একটি করে বাম্বু রেডি। শুক্রবার পাঁচই মে প্রধানমন্ত্রী Sheikh Hasina বাকিংহাম প্যালেসে নতুন রাজা ও রানীর রাজ্যাভিষেকের আগাম সংবর্ধনা যোগ দিবেন বলে জানা গেছে। তো দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।